বৃদ্ধ, জুলুম করিও না, অন্যায় করিও না, অত্যাচার করিও না, তোমরা আল্লাহর নাফরমানি করিও না।
বিরুদ্ধ জুলুম করিও না, অন্যায় করিও না, অত্যাচার করিও না, তোমরা আল্লাহর নাফরমানি করিও না।
যে আল্লাহ সম্পদ দিছে ওই আল্লাহ সম্পদ নিতে সময় লাগে না।
যে আল্লাহ সম্পদ দিছে ওই আল্লাহ সম্পদ নিতে সময় লাগে না।
একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
একটু জোরে বলবেন।
সূরাতুল কাহাফে একটা আলোচনা আছে, ওই আলোচনাটা হলো দুই বন্ধুর আলোচনা।
সূরাতুল কাহফে একটা আলোচনা আছে, ওই আলোচনাটা হলো দুই বন্ধুর আলোচনা।
এখানে একটা ছেলে কথা কয় বারবার, একটু খেয়াল করুন।
এখানে একটা কথা একটু খেয়াল করুন।
ওই আলোচনাটা হলো দুই বন্ধুর ঘটনা।
ওই আলোচনাটা হলো দুই বন্ধুর ঘটনা।
ওই দুই বন্ধুর এক বন্ধুকে আল্লাহ পাক একটা বাগান দিলেন।
ওই দুই বন্ধুর এক বন্ধুকে আল্লাহ পাক একটা বাগান দিলেন।
বাগানের চতুর্পাশ দিয়ে আল্লাহ পাক খেজুর গাছ দিয়া বেষ্টন করিয়া ওই সুন্দরভাবে সাজায় দিল।
বাগানের চতুর্পাশ দিয়ে আল্লাহ পাক খেজুর গাছ দিয়ে বেষ্টন করিয়া ওই সুন্দরভাবে সাজায় দিল।
ওই বাগানটার ভিতরে আঙ্গুর ফল ছিল, ওই বাগানটার ভিতরে ফসল ছিল।
ওই বাগানটার ভিতরে আঙ্গুর ফল ছিল, ওই বাগানটার ফসল ছিল।
ওই বন্ধুর অনেক সন্তানাদি ছিল, বন্ধু বান্ধব ছিল, টাকা পয়সার বেশ মালিক ছিল।
ওই বন্ধু অনেক সন্তান আদি ছিল, বন্ধু বান্ধব ছিল, টাকা পয়সার বেশ মালিক ছিল।
ওই বন্ধু তার বাগানের ভিতরে ঢুকিয়া বলতেছে, আমি মনে করি না আমার এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে, আমি মনে করি না কিয়ামত হবে।
ওই বন্ধু তার বাগানের ভিতরে ঢুকিয়া বলতেছে, আমি মনে করি না আমার এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে, আমি মনে করি না কিয়ামত হবে।
ওই বন্ধু ধনী বন্ধু বলতেছে, আমি মনে করি না যে কিয়ামত সংগঠিত হবে, আমার এই সম্পদ কখনো ধ্বংস হয়ে যাবে।
ওই বন্ধু ধনী বন্ধু বলতেছে, আমি মনে করি না যে কিয়ামত সংঘটিত হবে, আমার এই সম্পদ কখনো ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ পাক বলতেছেন, রসুল বলতেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন, রাসূল বলতেছেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ।
পৃথিবীর ভিতরে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না।
পৃথিবীর ভিতরে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না।
বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহর নাম।
বলেন আল্লাহ, আল্লাহর নাম।
একটা যুবতী মেয়ে করোনার ভিতরে যুবকদের স্লোগানের সামনে দিয়া বলেছিল, হিন্দুরা জয় শ্রীরাম বলছিল।
একটা যুবতী মেয়ে করোনার ভিতরে যুবকদের স্লোগানের সামনে দিয়া বলেছিল, হিন্দুরা জয় শ্রীরাম বলছিল।
ওই সময় যুবতী মেয়েটা বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই সময় যুবতী মেয়েটা বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটা কলেজের মেয়ের আল্লাহু আকবার ধ্বনির কারণে যুবক হিন্দুরা প্রতিহত হলো।
কলেজের মেয়ে আল্লাহু আকবার ধ্বনির কারণে যুবক হিন্দুরা প্রতিহত হলো।
মহান আল্লাহ আল্লাহু আকবারকে পুরো পৃথিবীর বুকে ভাইরাল করিয়া সব মুসলমান তাওহীদি জনতাকে জানায় দিল যে মুসলমানের মেয়ে হইয়া হিন্দুদের সঙ্গে আল্লাহু আকবার দিয়া জিহাদ করেছে।
মহান আল্লাহ আল্লাহু আকবার পুরো পৃথিবীর ভাইরাল করিয়া সব মুসলমান তাওহীদি জনতাকে জানায় দিল, মুসলমানের মেয়ে হইয়া হিন্দুদের সঙ্গে আল্লাহু আকবার জিহাদ করেছে।
একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
তো আল্লাহু আকবার বললে খারাপ লাগে, ভালো লাগে?
তো আল্লাহু আকবার বললে খারাপ লাগে, ভালো লাগে?
লিল্লাহে তাকবীর।
লিল্লাহ।
আজকের মাহফিল সফল হোক।
আজকের মাহফিল
নারায়ে তাকবীর। আল্লাহর ওলি যেখানে, আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুর যেখানে,
যেখানে আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুর যেখানে,
নারায়ে তাকবীর। যুবক তার বাগানে যাইয়া বলতেছেন, আমি মনে করি না যে কিয়ামত হবে।
যুবক তার বাগানে যাইয়া বলতেছেন, আমি মনে করি না যে কিয়ামত হবে।
তার বন্ধু ডাক দিয়া বলল, তুমি কি আল্লাহর সঙ্গে শরীক করো আকাফারতা, তুমি কি কুফরি করো ওই মালিকের সঙ্গে যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন মাটি দিয়া, যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন নুতফা দিয়া, তুমি কেন বলতেছো না যে তোমার বাগানে ঢুকিয়া কুলতা মা শা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
তার বন্ধু ডাক দিয়া বলল, তুমি কি আল্লাহর সঙ্গে শরীক করো আকাফারতা, তুমি কি কুফরি করো ওই মালিকের সঙ্গে যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন মাটি দিয়া, যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন মুখা দিয়া, তুমি কেন বলতেছো না যে তোমার বাগানে ঢুকিয়া
আল্লাহ যা চান তাই হয়।
আল্লাহ যা শান্তি হয়, আল্লাহ আমাকে সম্পদের মালিক বানাইছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে সম্পদের মালিক বানাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর শক্তি ছাড়া আমি সম্পদের মালিক হইতে পারি নাই।
আল্লাহর শক্তি ছাড়া আমি সম্পদের মালিক হইতে পারি নাই।
ধনী যারা, তাদেরকে ধনী বানাইছে কে?
ধনী যারা তাদেরকে ধনী বানাইছে কে?
আবার বলেন, তুমি কেন বললে না ইন তারানি আনা আকাল্লা মিনকা মালা ওয়া ওয়ালাদা, তুমি হি আমাকে দেখতেছো আমি তোমার থেকে মালে কম, তোমার সন্তানেও আমি কম, কিন্তু আমি আশা রাখি।
আবার তুমি কেন বললে নাই তুমি আমাকে দেখতেছো, আমি তোমার থেকে তোমার সন্তান আমি কম, কিন্তু আমি আশা রাখি গরিব বন্ধু বলতেছে,
গরিব বন্ধু বলতেছে, ফাআসা রাব্বি আই উতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, আল্লাহ তোমার থেকেও আমাকে উত্তম বাগান দিয়া দিবে।
আল্লাহ তোমার থেকে আমাকে উত্তম বাগান দিয়া দিবে।
ওয়ুরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই, আর আসমান থেকে তোমার বাগানে আল্লাহ বালা মুসিবত নাজিল করবে।
আসমান থেকে তোমার বাগানে আল্লাহ বালা মুসিবত নাজিল করবে।
আল্লাহর কি হুকুম?
আল্লাহর কি হুকুম?
ওই ধনী যুবক গৌরব করার কারণে, অহংকার করার কারণে, সম্পদ নিয়ে বাহাদুরি করার কারণে তার সম্পদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে বালা মুসিবত হইয়া সম্পদ ধ্বংস হইয়া গেছে, রাখতে পারে নাই।
ওই ধনী যুবক গৌরব করার কারণে, অহংকার করার কারণে, সম্পদ বাহাদুরি করার কারণে তার সম্পদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে বালা মুসিবত হইয়া সম্পদ ধ্বংস হইয়া গেছে, রাখতে পারে নাই।
যার সম্পদ আছে এই মাহফিলে এসেছেন, আমি আপনাদের কাছে আকুল আবেদন করলাম, বলেন আপনারা সম্পদ কি সব সময় থাকবে না মৃত্যুর পর সব আপনার হাত ছাড়া হয়ে যাবে?
যার সম্পদ আছে এই মাহফিলে এসেছেন, আমি আপনাদের কাছে আকুল আবেদন করলাম, বলেন আপনারা সম্পদ কি সবসময় থাকবে না মৃত্যুর পর সব আপনার হাত ছাড়া হয়ে যাবে?
হাত ছাড়া হবে কি না?
হবে কিনা?
সময় থাকতে মসজিদ মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করিয়া, আব্বা আম্মার নামে, দাদা দাদির নামে একটু হেল্প করিয়া, সহযোগিতা করিয়া পরকালে রওনা দিবেন।
সময় থাকতে মসজিদ মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করিয়া, আব্বা আম্মার নামে, দাদা দাদির নামে একটু হেল্প করিয়া, সহযোগিতা করিয়া পরকালে রওনা দিবেন।
মৃত্যুর পরও যেন আপনার দানের কারণে কবরে সোয়াব যাইতেই থাকে।
মৃত্যুর পর যেন আপনার দানের কারণে কবরে সওয়াব যাইতেই থাকে।
কে কে রাজি আছেন একটু মালিককে হাতটা দেখান।
কে কে রাজি আছেন একটু মালিককে হাতটা দেখান।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল্লাহর নবীর সাহাবী সাআদ রাদিয়াল্লাহু আনহুর মা ইন্তেকাল হয়ে গেল।
আল্লাহর নবীর সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহুর মা ইন্তেকাল হয়ে গেল।
আল্লাহর নবীকে আসিয়া বললেন, নবীজি আমার মা ইন্তেকাল হয়ে গেল, আমি মায়ের জন্য কি করব গো নবী?
আল্লাহর নবীকে আসিয়া বললেন, নবীজি আমার মা ইন্তেকাল হয়ে গেল, আমি মায়ের জন্য কি করব গো নবী?
আল্লাহর নবী বললেন, পানি।
আল্লাহর নবী বললেন, পানি, মরুভূমির ভিতরে পানি ছিল, পানি পাওয়া যায় না সহজে।
মরুভূমির ভিতরে পানি ছিল, পানি পাওয়া যায় না সহজে। আল্লাহর নবী বললেন, পানি পানি দাও তোমার মার নামে।
আল্লাহর নবী বললেন, পানি পানি দাও তোমার মার নামে।
ওই সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহু বিশাল বড় কূপ খোদন করলেন, ইন্দ্রা করিয়া বিশাল বড় কুয়া করিয়া দিলেন।
ওই সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহু বিশাল বড় কূপ খোদন করলেন, ইন্দ্রা করিয়া বিশাল বড় কুয়া করিয়া দিলেন।
ওই কুয়ার ভিতরে আল্লাহর হুকুমে নিচ থেকে পানি উঠতে থাকে।
ওই কুয়ার ভিতরে আল্লাহর হুকুমে নিচ থেকে পানি উঠতে থাকে।
আপনারা বাড়িঘরের আশপাশে পুকুর কাটেন কিনা?
আপনারা বাড়িঘরের আশপাশে পুকুর কাটেন কিনা?
পানি ওঠে না কিছুক্ষণ কাটার পর?
কাটার বিশাল বড় কূপ করিয়া দিলেন সাদ রাদিয়াল্লাহু আনহু তার মায়ের নামে।
বিশাল বড় কূপ করিয়া দিলেন সাআদ রাদিয়াল্লাহু আনহু তার মায়ের নামে। ওই কূপ থেকে পানি নিয়া নিয়া মানুষ উপকৃত হয়।
ওই কূপ থেকে পানি নিয়া নিয়া মানুষ উপকৃত হয়।
ওই কূপটা করিয়া দিলেন তার মায়ের জন্য।
ওই কূপটা করিয়া দিলেন তার মায়ের জন্য।
জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যার যার মা নাই এখানে হাতটা আমি দেখতে চাই, হুজুর আমার মা নাই, বলেন মায়ের জন্য মোহব্বত আছে কি নাই?
যার যার মা নাই এখানে হাত আমি দেখতে চাই, আমার মা নাই, বলেন মায়ের জন্য মহব্বত আছে যদি মায়ের জন্য মহব্বত থাকে, তার আব্বা নাই একটু হাতটা দেখান, আমার আব্বা নাই, মা নাই, আব্বা নাই, আব্বা নাই, হাত দেখান।
যদি মায়ের জন্য মহাব্বত থাকে, যার আব্বা নাই একটু হাতটা দেখান যে হুজুর আমার আব্বা নাই, মা নাই, আব্বা নাই, আব্বা নাই, হাত দেখান। অনেকের হাত দেখা যাচ্ছে যে আব্বা নাই, মা নাই।
অনেকের হাত দেখা যাচ্ছে যে আব্বা নাই, মা নাই।
আল্লাহ এই হাতগুলা যার আব্বা নাই মা নাই, এই হাতগুলার উসিলা করে, এই তাফসির মাহফিলের উসিলা করে তার আব্বা আম্মাকে মাফ করে দেন।
আল্লাহ এই হাতগুলা যার আব্বা নাই মা নাই, এই হাতগুলা উসিলা করে, উসিলা করে তার আব্বা আম্মাকে মাফ করে দেন।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
বলুন আল্লাহুম্মা আমিন।
যার মা নাই আব্বা নাই, মা আছে আব্বা আছে, অসুবিধা নাই, সুস্থ থাকার জন্য মা বাবা।
যার মা নাই আব্বা নাই, মা আছে আব্বা আছে, অসুবিধা নাই, সুস্থ থাকার জন্য মা বাবা।
আমি এই মাহফিল থেকে এই মসজিদ মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা চাইবো।
আমি এই মাহফিল থেকে এই মসজিদ মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা চাইবো।
এখানে ধনী মানুষ আছে, আলহামদুলিল্লাহ বলেন।
এখানে ধনী মানুষ আছে, আলহামদুলিল্লাহ বলেন।
1 লক্ষ টাকা নয়, 50 লাখ টাকা যদি দান করে তাহলে কমবে না।
1 লক্ষ টাকা নয়, 50 লাখ টাকা যদি দান করে তাহলে কমবে না।
জোরে বলবেন কথা ঠিক কিনা?
জোরে বলবেন কথা ঠিক কিনা?
কার মা অন্ধকার কবরে শুয়ে রইছে, রব্বুল আলামিন তুমি দয়া মায়া করিয়া কবুল ও মঞ্জুর করিয়া নাও।
কার মা অন্ধকার কবরে শুয়ে রয়েছে রব্বুল আলামিন, তুমি দয়া মায়া করিয়া কবুল ও মঞ্জুর করিয়া নাও।
এমন কোন বান্দা আছে মায়ের নামে সহযোগিতা করিয়া যাবে?
এমন কোন বান্দা আছে মায়ের নামে সহযোগিতা করিয়া যাবে?
মায়ের দোয়া সবচেয়ে বড়।
মায়ের দোয়া সবচেয়ে বড়।
বনি ইসরাইলের ভিতরে তিনটা লোক দিছে, মরুভূমি দিয়া রওনা দেওয়ার সময় মরুভূমির ভিতরে বন্যা শুরু হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল।
বনি ইসরাইলের দিছে, মরুভূমি দিয়া সময় মরুভূমির ভিতরে বন্যা শুরু হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল।
ওই তুফানের কারণে মরুভূমির ভিতরে বালু উঠতেছে, বালু উঠতে উঠতে ওই যুবকদের চোখের ভিতরে বালু যায়।
ওই তুফানের কারণে মরুভূমির ভিতরে বালু উঠতেছে, বালু উঠতে উঠতে ওই যুবকদের চোখের ভিতরে বালু যায়।
যুবকেরা দৌড়াদৌড়ি করিয়া পাহাড়ের গুহার ভিতরে ঢুকিয়া গেল।
যুবকেরা দৌড়াদৌড়ি করিয়া পাহাড়ের গুহার ভিতরে ঢুকিয়া গেল তিন বন্ধু।
তিন বন্ধু গুহার ভিতরে ঢোকার পর আল্লাহর কি হুকুম, বিশাল বড় একটা পাথরকে বাতাসে ঠেলিয়া ওই গুহার মুখটারে দিছে বন্ধ করিয়া।
গুহার ভিতরে ঢোকার পর আল্লাহর কি হুকুম, বিশাল বড় একটা পাথরকে বাতাসে ঠেলিয়া ওই গুহার মুখটারে দিছে বন্ধ করিয়া।
যুবক তিনজন গুহার ভিতরে করলে বালা মুসিবত দূর হয়।
যুবক তিনজন করলে বালা মুসিবত দূর হয়।
1 লাখ চাইলাম, যদি সম্ভব না হয় 50 হইলেও চলবে।
1 লাখ চাইলাম, যদি সম্ভব না হয় 50 হইলেও চলবে।
আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল মঞ্জুর করিয়া নেন।
আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল মঞ্জুর করিয়া নেন।
50,000ই চাইলাম, দান করার জন্য উদার আহ্বান জানাইলাম।
50,000ই চাইলাম, দান করার উদার আহ্বান জানাইলাম।
ও আল্লাহর বন্ধুরা, আল্লাহর গোলামেরা, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য চাইলাম।
ও আল্লাহর বন্ধুরা, আল্লাহর গোলামেরা, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য চাইলাম।
একটু খুশি মনে বলেন হুজুর আমি যেন সুস্থ থাকি, আমি যদি অসুস্থ হয়ে যাই মাদ্রাসা চিকিৎসা করতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগবে, হুজুর আমি যেন সুস্থ থাকি।
একটু খুশি মনে বলেন, হুজুর আমি যেন সুস্থ থাকি, আমি যদি অসুস্থ হয়ে যাই মাদ্রাসা চিকিৎসা করতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগবে, হুজুর আমি যেন সুস্থ থাকি।
এখানে শত শত আল্লাহর বান্দারা আছে যারা কোরআনের ছাত্র হয়ে গেল, ওনাদেরকে দিয়ে একটু দোয়া করায় দিব।
এখানে শত শত আল্লাহর বান্দারা আছে যারা কোরআনের ছাত্র হয়ে গেল, ওনাদেরকে দিয়ে একটু দোয়া করে দিব।
রব্বুল আলামিন তুমি সম্পদ দিছো পরীক্ষা করার জন্য, ওই আল্লাহর বান্দার বাগান ধ্বংস হয়ে গেল।
তুমি সম্পদ দিছো পরীক্ষা করার জন্য। ওই আল্লাহর বান্দার বাগান ধ্বংস হয়ে গেল।
ওই যুবকেরা বলল আল্লাহর হস্তে দিব না, যুবকদের বাগান রাত্রে ভুরিয়া ছাই হয়ে গেল।
ওই যুবকেরা বলল আল্লাহর হস্তে দিব না, যুবকদের বাগান রাত্রে পুড়িয়ে ছাই হয়ে গেল।
আমি আল্লাহর হস্তে চাইলাম শরীর সুস্থ থাকার জন্য 50,000 টাকা।
আমি আল্লাহর হস্তে চাইলাম শরীর সুস্থ থাকার জন্য 50,000 টাকা।
আল্লাহর এক বান্দা খুশি মনে বলেন আল্লাহ কবুল ও মঞ্জুর করেন।
আল্লাহর এক বান্দা খুশি মনে বলেন আল্লাহ
আমাদের প্রধান অতিথি আছে, আপনাদের মাঝখানে সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের প্রধান অতিথি আছে, আপনাদের মাঝখানে সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ আপনারা খুশি কিনা?
আপনারা খুশি কিনা? ইনশাআল্লাহ আমরাও খুশি, আপনারাও খুশি, ওলামায়ে কেরাম খুশি।
ইনশাআল্লাহ খুশি, আপনারাও খুশি, ওলামায়ে কেরাম খুশি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আল্লাহর বান্দাকে সুস্থ রাখেন এবং ওনার ব্যবসা বাণিজ্য যেখানে আছে বিপদ আপদ থেকে হেফাজত থাকে।
সবাই দোয়া করবেন আল্লাহ যেন আল্লাহর এই বান্দাকে সুস্থ রাখেন এবং ওনার ব্যবসা বাণিজ্য যেখানেই আছে বিপদ আপদ থেকে হেফাজত থাকে। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
প্রধান অতিথি মুখফার উদ্দিন মাহে আলম চৌধুরী সাহেব, আপনি আছেন ভালোই আলহামদুলিল্লাহ।
প্রধান অতিথি মুখতার উদ্দিন মাহে আলম চৌধুরী সাহেব, আপনি আছেন ভালোই, আলহামদুলিল্লাহ।
কোন মার নামে আব্বার নামে সুস্থ থাকার জন্য, মাদ্রাসার ঘরের কাজ করার জন্য আকুল আবেদন রেখে দিলাম, একটু সহযোগিতার হাত বাড়াইয়া দেন।
মার নামে আব্বার নামে সুস্থ থাকার জন্য, মাদ্রাসার ঘরের কাজ করার জন্য আকুল আবেদন রেখে দিলাম, একটু সহযোগিতার হাত বাড়ায় দেন।
আপনি আগ থেকেই দান করেন, আমরা জানি দানকারীর দানকে আল্লাহ কবুল করে নেন, দানকারীকে আল্লাহ আপনি সুস্থ রেখে দেন।
আপনার থেকে দান করেন, আমরা জানি দানকারীর দানকে আল্লাহ কবুল করে নেন, দানকারীকে আল্লাহ আপনি সুস্থ জোরে।
জোরে বলেন আমিন। وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم
الموت। আল্লাহ পাক বলেন মৃত্যুর আগে দান করো, সদকা করো, জানের সদকা মালের সদকা যে দিবেন আমারও আসানে আল্লাহ রাখিবেন।
আল্লাহ পাক বলেন মৃত্যুর আগে দান করো, সদকা করো, জানের সদকা মালের সদকা যে দিবেন আমার আসানে আল্লাহ রাখিবেন।
সেদিন আমি একটা মাহফিল ওয়াজ করতেছিলাম, সেখানে আল মামুন ভাই ব্রিক্সের মালিক ছিল, নগদ বের করে দিল 30,000।
সেদিন আমি একটা মাহফিল ওয়াজ করতেছিলাম, সেখানে আল্লাহ মালিক ছিল, নগদ বের করে দিল 30,000।
আলহামদুলিল্লাহ। কোন মনপুরাতে ওয়াজ করতে যাই 50,000 চাইলো, দিয়া দেয়।
আলহামদুলিল্লাহ। কোন মনপুরাতে ওয়াজ করতে যাই 50,000 চাইলো, দিয়া দেয়।
আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও।
আল মামুন ভাই দান করলো নগদ, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
আল মামুন ভাই দান করলো নগদ। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
আমাদের অত্র মাহফিলে যারা মেহমান আছেন একটু দানের হাতটা বাড়ায়া দেন।
আমাদের অত্র মাহফিলে যারা মেহমান আছেন একটু দানের হাতটা বাড়ায়া দেন।
দুনিয়ায় যেহেতু আল্লাহ সম্পদের মালিক বানাইছে, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
দুনিয়ায় যেহেতু আল্লাহ সম্পদের মালিক বানাইছে, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
আজকের মাহফিলে এসেছেন যারা ভাগ্যবান, তারাই করিয়া যাবেন নবীর ঘরে দান।
আজকের মাহফিলে এসেছেন যারা ভাগ্যবান তারাই করিয়া যাবেন নবীর ঘরে লিল্লাহি তাকবীর।
লিল্লাহে তাকবীর। যে একটু খুশি মনে বলুন, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য সদকায়ে জারিয়া মনে করিয়া বিপদ আপদ থেকে হেফাজত থাকার জন্য, আল্লাহ তুমি এমন অসুস্থ দিও না যে অসুস্থতার কারণে মাদ্রাসা যাওয়ার লাগে, যে অসুস্থতার কারণে বিদেশে যায় চিকিৎসা করন লাগে।
খুশি মনে বলুন, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য সদকায়ে জারিয়া মনে করিয়া বিপদ আপদ থেকে হেফাজত থাকার জন্য আল্লাহ তুমি এমন অসুস্থ দিও না যে অসুস্থতার কারণে মাদ্রাসা যাওয়ার লাগে, যে অসুস্থতার কারণে বিদেশে যায় চিকিৎসা করার লাগে, বহু লোক লক্ষ লক্ষ টাকা চিকিৎসার পিছনে ব্যয় করে।
বহু লোক লক্ষ লক্ষ টাকা চিকিৎসার পিছনে ব্যয় করে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
একটু খুশি মনে বলুন, 50 চাইলাম, যদি সম্ভব না হয় 30 দিয়া হইল আজকে সম্মানটা রাখেন।
একটু খুশি মনে বলুন, 50 চাইলাম, যদি সম্ভব না হয় 30 দিয়া হইলেও আজকে সম্মানটা রাখেন।
কোরআনুল কারিমের 30 পারা আল্লাহ আপনার বান্দারা এখানে উপস্থিত আছেন, দান করার জন্য আকুল আবেদন রেখে দিলাম রব্বুল আলামিন।
কোরআনুল কারীমের 30 পারা আল্লাহ আপনার বান্দারা এখানে উপস্থিত আছেন, দান করার জন্য আকুল আবেদন রেখে দিলাম রব্বুল আলামিন।
কোরআনুল কারিমে কে সামনে নিলাম, তোমার এই কোরআনকে মহাব্বতকারী বান্দারা উপস্থিত হয়ে গেল।
কোরআনুল কারীমে কে সামনে নিলাম, তোমার এই কোরআনকে মহব্বতকারী বান্দারা উপস্থিত হয়ে গেল।
30,000 চাইলাম, বিসমিল্লাহ বলিয়া বলেন যে বিসমিল্লাহ বলি আমি কোরআনুল কারিমের 30 পারা, এই 30 পারা দিয়া সারা পৃথিবীর ভিতরে তাফসির মাহফিল চলতেছে।
30,000 সাইলাম বিসমিল্লাহ বলিয়া বলেন যে বিসমিল্লাহ বলি আমি কোরআনুল কারীমের 30 পারা, 30 পারা দিয়া সারা পৃথিবীর ভিতরে মাহফিল চলতেছে।
মাহে রমজানে হাফেজরা কোরআন তেলাওয়াত করিয়া তারাবি নামাজ পড়াইছে, পড়াইতেছে।
মাহে রমজানে হাফেজরা কোরআন তেলাওয়াত করিয়া তারা নামাজ পড়াইতেছে।
আল্লাহ কোরআনের পক্ষে থাকিয়া 30 পারা কোরআনের পক্ষে থাকিয়া আমি 30,000 টাকা এই মাদ্রাসার কাজের জন্য দান করে দিলাম।
আল্লাহ কোরআনের পক্ষে থাকিয়া 30 পারা কোরআনের পক্ষে থাকিয়া আমি 30,000 টাকা মাদ্রাসার কাজের জন্য দান করে দিলাম।
আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর বান্দা ধন সম্পদের মালিক বানায় কে?
আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর বান্দা মালিক বানায়
কাফেররা রসুলকে আলামিন বলিয়া ঘোষণা দিল।
20,000 টাকা দিন নগদ দিলাম।
হুজুর আপনার নামটা বলেন।
আলামিন, অ্যাডভোকেট আলামিন।
অ্যাডভোকেট আল আমিন মীর ভাই 20,000 লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। অ্যাডভোকেট আল আমিন মীর ভাই 20,000 টাকা আল্লাহ যেই নিয়তে দান করলো তার দান কবুল ও মঞ্জুর করো, বিপদ আপদ দূর করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ তুমি স্ট্রোক দিও না, জটিল ও কঠিন রোগ দিও না, মেহেরবানি করিয়া এই দানের উসিলা করিয়া তার দুনিয়ার জীবন শান্তিময় করো এবং পরকালেও শান্তিতে রাখিও। লিল্লাহে তাকবীর। এটা অ্যাডভোকেট আল আমিন মীর আইনজীবী ভাই দান করলো 20,000 লিল্লাহে তাকবীর।
রুহুল আমিন মোল্লা সাহেব 10,000।
রুহুল আমিন মোল্লা সাহেব দান করলেন সভাপতি সাহেব 10,000 লিল্লাহে তাকবীর।
আল্লাহ চেয়ারম্যান সাহেব বা মহিউদ্দিন মোল্লা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব 10,000।
জি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব মহিউদ্দিন মোল্লা সাহেব দান করলেন 10,000 নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ যেই নিয়তে দানকারী দান করিল, আল্লাহ তুমি তাহার দানে খুশি হইও, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চেয়ারম্যান সাহেব 10,000 নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ দানকারী দান কবুল ও মঞ্জুর করে নেন, বিপদ আপদ থেকে হেফাজত করে রাখেন, আল্লাহ আপনি সুস্থ রাখেন। নগদ 20,000 পাইলাম, 10,000 করিয়া যারা বললেন তারা কি নগদ দিবে না বাকি দিবে? নগদ
দিব দিব দিব।
দিবে, আলহামদুলিল্লাহ বলুন। দেন খুশি মনে আপনারা বলেন 10,000 করিয়া। আষাঢ়ে মুবাশশারা 10 জন সাহাবী, জান্নাতি 10 সাহাবীর নামের উপর ওই মোহাম্মদ জসিমউদ্দিন সভাপতি মসজিদ কমিটি। কত? জি জসিমউদ্দিন ভাই একটু খুশি মনে বলুন সভাপতি সাহেব। শাহ মোহাম্মদ জসিমউদ্দিন সভাপতি মসজিদ কমিটি। হযরত বলুন খুশি মনে সবার সামনে, আল্লাহ কবুল ও মঞ্জুর করুন।
20,000।
20,000 বল
শাহ মোহাম্মদ জসিমউদ্দিন সভাপতি মসজিদ কমিটি 20,000 লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনার কোরআনকে সামনে নিলাম, আল্লাহ কোরআনের ছাত্র হয়ে গেলাম। আল্লাহ আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন। বলেন বিসমিল্লাহ। একটা ফু দেন জসিমউদ্দিন ভাইরে, আল্লাহ তুমি সুস্থ রাখো, ভালো রাখো, বিপদ থেকে হেফাজত করো। দুনিয়ায় যে মোহন শান্তিতে রেখেছো মালিক, পরকালেও শান্তিতে রাখিও। এই মুরব্বী, একজন লোক উঠবেন না, আপনারা এই পরিবেশটা নষ্ট করিয়েন না, আল্লাহর হস্তে নষ্ট করিয়েন না। জরুরত থাকলেও একটু পরে যাবেন, পিসা হুজুরে আসবে, একটা লোক উঠতে পারবেন না, কারণ এটা মাদ্রাসার সময়, আয়ের সময়ের একটা সময়, এমন একটা সময় যেই সময় আপনি উঠলে আপনার দেখা দেখে আর একজন উঠবে। কথা বলেন ঠিক কিনা? টাকা না দিবেন, বসে থাকবেন। আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। হানিফ আরিন্দা সেক্রেটারি অত্র মসজিদ কমিটি আছে এখানে।
আছে,
হানিফ আরিন্দা ভাই খুশি মনে বলুন, আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসার জন্য দান করুন, আল্লাহ দান কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ হানিফ আরিন্দা বাড়ির নাম যেহেতু নিয়েই ফেলছি, তুমি কবুল ও মঞ্জুর করো, বালা মুসিবত দূর করো, বিপদ আপদ থেকে হেফাজত করো, দানের উসিলা করিয়া দুনিয়ায় সুখ শান্তি দান করো। আল্লাহ সদকা দান করলে বিপদ দূর হয়, অ্যাক্সিডেন্ট দিও না, গাড়িতে চলা অবস্থায় আল্লাহ তুমি বিপদে ফালাইও না।
10,000 কইছে,
কি হানিফ আরিন্দা সেক্রেটারি অত্র মসজিদ কমিটি 10,000 নারায়ে তাকবীর। আল্লাহ হানিফ আরিন্দা সেক্রেটারি অর্থ মসজিদের 10,000 টাকা দান করিয়া হইয়া গেল দেওয়ানা, নবীর রওজা না দেখায়া কবরেতে নিও না। নারায়ে তাকবীর। কই ভাইজান একটু দাঁড়ান, সবাই একটু সালাম দেন। এখনো দেখতেছি না, স্টেজের বাইরে আছে, কিন্তু সবাই সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম বলেন বিসমিল্লাহ। বন্ধুরে সুস্থ থাকার জন্য একটু ফু দেন। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ নগদ নগদ দিবেন, নিয়ে আসুন, অসুবিধা নাই।
নগদই দিও।
নগদ টাকায় আমি খুশি, খুশি নবী মদিনায়। নগদ টাকায় আপনারা খুশি, খুশি মাহফিলের সবাই। নারায়ে তাকবীর। হানিফ আরিন্দা সেক্রেটারি অর্থ মসজিদ 10,000 নারায়ে তাকবীর। জামাল আরিন্দা বিশিষ্ট ব্যবসায়ী এখানে আছে, মসজিদ কমিটির বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
মসজিদ কমিটির
জামাল ভাই একটু খুশি মনে বলতেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন, বালা মুসিবত দূর করে দেন। এই শত শত মানুষের সামনে আপনি যে দান করতেছেন সবাই দেখুক, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। জামাল ভাই আসেন, একটু দাঁড়ান খুশি মনে। জামাল ভাই একটু খুশি মনে দাঁড়ান, সেই বিসমিল্লাহ বলিয়া। কই জামাল ভাই?
কালেকশন সংক্ষেপ করেন, 5,000, 2,000, 1,000, রুমাল দিয়ে
জি আলহামদুলিল্লাহ। জামাল ভাই এখানে আছেন?
হুজুর এসে গেছে।
আর কোন বন্ধু আছেন 5000 টাকা দিবেন?
হ্যালো, 20,000 জামালে ফোন করছে, 20,000 টাকা।
জামাল ভাই 20,000 লিল্লাহে তাকবীর। বলেন বিসমিল্লাহ। যেখানেই থাকুক একটা ফু দেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, বিপদ থেকে হেফাজত করেন। বলেন বিসমিল্লাহ। কোরআনুল কারিমের, জি কোরআনুল কারিমের 30 পাড়ায় 30 জন লোক দাঁড়ায়া মার নামে 100 1000, আব্বার নামে 1000 নগদ দিয়া যাবেন। আল্লাহর ওলি চলে এসেছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। হুজুরের জন্য একটা চেয়ারের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ আপনার ওলি চলে আসলো, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। যারা মারে মহব্বত করেন, আব্বারে মহব্বত করেন, বিসমিল্লাহ বলিয়া বলেন যে হুজুর আমি মার নামে দান করলাম 1000, আব্বার নামে দান করলাম 1000। কোরআনের মহব্বতে 30 জন লোক দাঁড়ান, বিসমিল্লাহ বলিয়া যে হুজুর আমি মার নামে দিলাম 1000, আব্বার নামে দিলাম 1000। দাঁড়ান খুশি মনে। যারা এই মসজিদ এলাকার, মাদ্রাসা এলাকার যুবক ভাই আছেন, বসে থাকিয়েন না, আপনাদের মাদ্রাসা মসজিদে আপনারাই দান করবেন। তবে বিশেষ সময়ে দান করলে মহান আল্লাহ এই দানের উসিলায় অন্য কেউ দান করার মতো উৎসাহ দিয়া দেয়। কথা কন ঠিক কিনা? বিসমিল্লাহ করিয়া বলেন। 30 জন ভাই মার নামে 1000, আব্বার নামে 1000, 1000 করিয়া এই নগদ টাকা দিবেন। প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুরের আগমন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বলুন আলহামদুলিল্লাহ। হুজুরে অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, এই শরীর নিয়ে যে সফরে আসছে, একটু দোয়া করা লাগে না? বিসমিল্লাহর দোয়াটাই সবচেয়ে বড় আমি মনে করি, আমি উপকার পাইছি। বলেন বিসমিল্লাহ। স্টেজে ফু দেন হুজুরে সহ, বলেন বিসমিল্লাহ। প্রত্যেকের বুকের ভিতরে ফু দেন সুস্থ থাকার জন্য। এখন বলেন মার নামে 1000, আব্বার নামে 1000। বেশি দেরি করব না, খুশি মনে অত্র এলাকার যুবক ভাই যারা আছেন, মুরব্বী আছেন, খুশি মনে মার নামে 1000, আব্বার নামে 1000। চাইলাম 30 জন মানুষ, এখানে আছে কয়েকশো মানুষ। আমার মাহফিলে এমন দান যে কম হয়, ইতিহাসে কমই আছে। আপনারা একটু খুশি মনে বলুন। মসজিদ মাদ্রাসার এবং মাহফিলের দায়িত্বশীল ভাইরা আপনারা চুপ করে রইলেন কেন? বিসমিল্লাহ বলি আপনারা শুরু করবেন খুশি মনে নগদ। আল্লাহ 30 জন লোক চাইলাম, বেশি না। তুমি দান করার মতো আল্লাহ তোমার কোরআনের প্রেমিক বান্দাদেরকে একটু বুঝ দিয়া দাও।
কার মা নাই, আব্বা নাই, দাদা নাই, দাদু নাই, শীতের মৌসুমে পোশাক কিনিয়া দিতেন, শীতের সোয়াটার কিনিয়া দিতেন, শীতের পোশাক কিনিয়া দিতেন 2 থেকে 3 হাজার টাকার। ওই টাকাটা আজকে মাদ্রাসার জন্য দান করিয়া যাবেন। 30 জন লোক চাই নগদ এই মসজিদ মাদ্রাসার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কোন ভাই দেয়, আল্লাহ তুমি দেখো এই শত শত মানুষের ভিতরে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। বন্ধু খুশি মনে বলেন, নাই দায়িত্বশীল আলারা, আশ্চর্য লাগতেছে। বিসমিল্লাহ বলিয়া পকেট থেকে বের করে 1000 টাকা করে দেওয়া শুরু করলেই আসা শুরু হয়ে যাবে। বিসমিল্লাহ বলিয়া দায়িত্বশীল ভাইরা শুরু করেন, মার নামে 1000, আব্বার নামে। আপনারা বলেন বিসমিল্লাহ, পকেটে হাত দেন, পকেটে হাত দিয়া আব্বার নামে 100, মার নামে 100, যদি পারেন 1000 টাকার নোটটাও দিয়েন।
বিসমিল্লাহ।
হুজুরে বসে রইল, হুজুরে অসুস্থ, হুজুরকে বসায় রাখা আর কষ্ট দেওয়া ঠিক হবে না। আপনারা সবাই বিসমিল্লাহ বলিয়া পকেটে হাত দিয়া যে যা পারেন সহযোগিতা করেন আর জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা,
কত উঠবো? 50,000।
মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
50,000।
সবাই দান করুন। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সামনের থেকে পিছন থেকে কেউ উঠাইতে কন দুই তিনজন।
পিছন দিয়া কেহ উঠাইতে থাকেন, পিছনে যারা আছেন তারাও দুই তিনজন নেমে যান।
বলিয়া দেন যে যারা বাইরে আছেন ভিতরে আসেন, বড় হুজুর
জি জি, যারা বাহিরে আছেন ভিতরে চলে আসেন। যেহেতু আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির জামাতা এবং হুজুরের খলিফা আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুর এখনই আমাদের মাঝখানে গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখবেন, আপনাদের উদ্দেশ্য করে নসিহত করবেন। আপনারা সবাই ভিতরে চলে আসেন, বাহিরে কেউ থাকবেন না। মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
যে রাজীব ভাই 1000 টাকা দিচ্ছে।
রাজীব হায়দার, রাজীব হায়দার, কোনটা হায়দার বাড়ি?
আলহামদুলিল্লাহ।
হায়দার আলী মিয়া বাড়ি, রাজীব ভাই, রাজীব হায়দার।
রাজীব হায়দার ভাই 1000 টাকা নগদ দান করলেন, বলুন আলহামদুলিল্লাহ।
আমাকে পূর্ববংশীয়।
আল্লাহ রাজীব ভাইয়ের বিপদ আপদ দূর করে দিন, বালা মুসিবত থেকে হেফাজত করুন, কামাই রোজগারে বরকত দান করুন, সুস্থ শরীর দিয়ে দিন। বলেন বিসমিল্লাহ। রাজীব ভাইয়ের একটা ফু দেন, বলেন বিসমিল্লাহ। প্রত্যেকের বুকে ফু দেন। আল্লাহ সকলকে সুস্থ রাখেন, বিপদ থেকে হেফাজত করেন, বালা মুসিবত দূর করেন। আল্লাহ চলার পথে বিপদ আপদ থেকে হেফাজত করেন। অ্যাক্সিডেন্ট দিয়েন না, রোডে অ্যাক্সিডেন্ট দিয়েন না। এক বক্তা দক্ষিণ উত্তরবঙ্গে ওয়াজ করতে গেলেন, আসার পথে রোড অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু অবস্থায় রাস্তার ভিতরে পড়ে রইল। আশা ভরসা অনেকই ছিল, কিন্তু থাকতে পারল না। মৃত্যু সবারই হবে, সবাই আল্লাহর হস্তে দান করুন। যেহেতু আল্লাহ তাআলা মৃত্যুর আগে দান করার জন্য বলছে, আর আমাদের প্রধান আলোচক এখনই আমাদের সামনে আলোচনা করবেন। আপনাদের কাছে দোয়া চাই, যদি আমার ওয়াজ কেউ পেতে চান তাহলে মুফতি মোশাররফ বিন আলী ইউটিউবে 150-র উপরে ওয়াজ দেওয়া আছে, ইনশাল্লাহ ওখানে চাইলে পাবেন, নাম্বারও আমার ওখানে দেওয়া আছে। আমার অসমাপ্ত বয়ান এখানেই শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আজকে বয়ান করবেন, দোয়া করবেন।